কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার টিএমসি পেট ক্লিনিকের উপদেষ্টা এবং এসিআই কর্মরত ডাক্তার কামাল সাহেব আমার এখানে আছেন। তো কামাল ভাই আমাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ আলাপটি করবেন, এটা হলো একটা মারাত্মক ব্যাধি। এটা সারা বাংলাদেশেই গরু খামারিরা খুবই ক্ষতিগ্রস্ত, আর বিশেষ করে দু চারটা গরু যারা গরিব অসহায় শ্রেণীরা পালেন পালন করেন তাদের ক্ষেত্রে এই রোগটা বেশি হয়, কারণ তারা সতর্ক থাকে না গরুর ঘর সম্বন্ধে বা গরুর যেই বিভিন্ন রকম ভ্যাকসিনগুলো দেওয়ার সম্বন্ধে সতর্ক থাকে না, তারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আজকে এটা এফএমডি ভাইরাস, আপনারা সবাই পরিচিত এফএমডি ভাইরাস সম্বন্ধে। এফএমডি এটা মারাত্মক রোগ, এটা সম্বন্ধে বিস্তারিত আলাপ করেন আমাদের কামাল ভাই।
আসসালামু আলাইকুম, কৃষি টিভি ক্লাসিকের সকল ভিউয়ারদেরকে অশেষ ধন্যবাদ। সাথে আমার মনির ভাই, যিনি অনেক কষ্ট করে ভিডিও বানান, ভিডিও বানিয়ে মানুষকে সচেতন করার চেষ্টা করেন। এই জন্য আমি ভিউয়ার্স ভাইদের উদ্দেশ্যে বর্তমানে ঈদের আগে এবং পরে দেশে সবচেয়ে মারাত্মক আকারে দেখা দিয়েছে হলো এফএমডি এবং লাম্পি। অলরেডি দেশের প্রত্যেকটা কোনাকাঞ্চিতে যেখানে হাট থেকে ফেরত গরু গরু গেছে অথবা কোরবানির জন্য কোনো এফএমডি আক্রান্ত গরু আশপাশে ছড়াই গেছে, সেখান থেকে ভাইরাস করছে কি আশপাশে ছড়ানোর কারণে দেশটা এখন এফএমডির কারণে কাঁপতেছে। আমরা সবাই জানি এফএমডি হলো একটা খুবই পিকুলিয়ার টাইপের ভাইরাস। বাংলাদেশে যে ভাইরাসের স্ট্রেনগুলো পাওয়া যায় সাধারণ সাধারণত তিনটার জন্য ভ্যাকসিন তৈরি আছে, কিন্তু হয়তো এখানে আমরা গেস করতেছি আরেকটা ভাইরাস বাজারে সরি মার্কেটে অলরেডি ফিল্ডে চলে আসছে, সে কারণেই এখন এফএমডি হলে গরু মারা যাচ্ছে। এটা দুই তিন বছর আগেও এফএমডি আক্রান্ত হলে সাধারণত গরু এত মারা যেত না বাছুর ছাড়া, কিন্তু এখন বড় বড় অনেক গরু এফএমডি আক্রান্ত হলে মারা যায়। তো এফএমডি হলে আসলে কি হয়, একটা ফার্মে যখন এফএমডি আসে বা গরু যখন এফএমডি হয় গাভীতে, আমরা গবেষণা করে দেখছি সাধারণত ওইখানে প্রায় পনেরো পার্সেন্ট ওর ফার্টিলিটি ফার্টিলিটি লস হবে, মানে কনসিভ করবে একটা গরুতে যা হতো দেখবেন পনেরো পার্সেন্ট কমে গেছে। আর গাভী যদি হয় এখানে এফএমডিতে একবার অ্যাটাক করা মানে সেখানে twenty five percent ওর মিট প্রোডাকশন কমে যাবে, দুধের উৎপাদন কমে যাবে। আর গরুটা হবে কি তার ওয়েট লস করবে তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট তার ওজন লস করবে। অলরেডি ওইখানে যদি বাছুর থাকে, ছোটো বাছুর, তাহলে বাছুরটা কোনো লক্ষণ প্রকাশ করা পাওয়ার আগেই দেখা যায় ওই এক পর্যায়ে হাইপার সেন্সিটিভ রিয়াকশন দেখা দেবে এবং বাছুরটা মারা যাবে। যে সাধারণত চার মাস বয়সের পর্যন্ত বাছুরগুলো ওই ওই সময়ে বাছুরগুলো দ্রুত মারা যায়। এই জন্য যদি ভাইরাস কখনো এফএমডি আক্রান্ত ভাইরাস গরুর খামারে ইন করে বা ঢোকে, এক্ষেত্রে গরুকেও তো মারে, সাথে খামারিও মরে যায়, কারণ অনেক লস হয়, ওই খামারিকে ফিরে দাঁড়াতে অনেক ব্যাগ পেতে হয়। এই জন্য আমরা চাবো যে গরুর খামারে অন্তত যখনই কোনো এরকম মানে ঈদের আগে, বিশেষ করে কুরবানি ঈদের আগে যখন গরু মুভ করে, তার পনেরো দিন আগে গরুকে ভ্যাকসিন করতে হবে, ভ্যাকসিন করে রাখতে হবে সুস্থ গরুকে। এর এরপরে ওই গরুগুলোকে আবার যদি একটু কুরবানির গরু বা অন্য কোনো গরু আসলে সেগুলো গরুর খামারের সাথে মেলানো যাবে না, হাট থেকে গরু এনে গরুর খামারে মেলানো যাবে না, এইটা একটা প্রতিষেধক নিতে হবে। আর যদি কখনো এফএমডি হয়ে যায় তাহলে হবে কি, প্রচুর জ্বর হবে, একশো চার পাঁচ সাড়ে পাঁচ এরকম জ্বর থাকবে, তার ওয়েট লস হবে এবং যদি গাভিন থাকে বাচ্চাও পড়ে যেতে পারে। ওভারঅল তার জিহ্বায় ঘা হবে, প্রচুর লালা পূর্ব মুখ দিয়ে লালা পড়বে, তারপরে মিল্ক প্রোডাকশন কমে যাবে, তারপরে বিভিন্ন জায়গায় ব্লিস্টার হবে, ক্ষতস্থানে ওই বিশেষ করে জিহ্বা পায়ের ওখানে ব্লিস্টার হবে, ওলানে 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 ব্লিস্টার হয়। এরপরে হয় কি, অনেক সময় ল্যামিনাইটিস হয় এবং আলটিমেটলি গরুটা অনেক ক্ষেত্রে মারাও যায়। আমি একটা এখানে সংক্ষিপ্ত আকারে যে ছবি দেখাইছি কিছু এখানে দেখেন আছে, এগুলো আমাদের রিসার্চ থেকে তৈরি করা ছবিগুলো। এই ছবিগুলো তৈরি করছে আপনাদের প্রয়োজনে, যেগুলো মানুষ দেখে যেন কিছুটা এখানে সচেতন হতে পারে। আর এখানে এফএমডি আক্রান্ত হয়ে গেলে কিছু লক্ষণ এখানে দেখা গেছে যে কেমন আকারে গরুগুলো লালা, তারপরে স্যালাইভেশন হচ্ছে, তার এখান থেকে গরুগুলো দাঁড়াতে পারতেছে না ব্যথার কারণে। তো এই সিনারিগুলো দেখা যায়। এখন এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা যদি কিছু এখানে ব্যবস্থাপনা নেই, যে ফার্স্ট হলো এখানে বিভিন্ন আকারে যে ভাইরাসগুলো থাকে ওখানে নো এফএমডি পাউডার দেওয়া যায়, যে পাউডারটা দিলে ওই বিশেষ করে এই নেকেড ভাইরাস ভাইরাসগুলো যেগুলো আছে এগুলো বডি থেকে আস্তে আস্তে কমতে থাকে এবং ঘা দ্রুত শুকায় আসবে। সকাল বিকেলে নির্দিষ্ট মাত্রায় দিতে হবে। এরপরে ওগুলোর হ্যাঁ কিছু অ্যান্টিবায়োটিক, সেফট্রিয়াক্সন, এগুলো সেফ ড্রাগ, এগুলো ইউজ করা যায় পরিমাণ মতো, একশো কেজি লাইব্রেরির জন্য এক গ্রাম। ফিক্সিন বেড, এটা ফ্লোমেক্সিন ম্যাগলোমাইন, এইটা ইউজ করা যায়, যেটা হলো একশো কেজির জন্য পাঁচ মিলি আকারে। আর কখনও যদি কোথাও ক্ষত হয়ে যায়, ক্ষতস্থানে হয়ে যায়, সেখানে স্প্রে দেওয়া যায় এটা, বিশেষ করে পায়ে অথবা ওলানের অংশ অথবা কখনো শিঙে লাগে, এখানে কিছুটা ওই কি skin care skin cure spray দেওয়া যায়। এরপরে হলো কি হ্যাঁ জি জি স্প্রে স্প্রে দেওয়া যায়। ওভারঅল এইভাবে ম্যানেজমেন্ট করতে হবে এবং গরুকে নরম খাবার, বিশেষ করে গমের মোটা ভুসি, এগুলো দিতে হবে। অথবা এই সময় কিছুটা হালকা পাতলা জাউ দেওয়া যায়, আর পাতা জাতীয় ভেতরে কলা পাতা বা যেগুলো ধার কম ওই পাতাগুলো দেওয়া যায়, যেগুলো ধারালো পাতা ওখানে এখানে অ্যাভয়েড করতে হবে। এইভাবে ম্যানেজমেন্ট করতে হবে। আর এক্ষেত্রেও গরুকে ঠান্ডা জায়গায় রাখতে হবে, ঠান্ডা জায়গায় রাখতে হবে। গরুকে গোসল করানো যাবে, কোনো সমস্যা নাই, একটু ভালো করে গোসল করে ভালো করে মুছে ওখানে বিভিন্ন জীবাণুনাশক যেগুলো আছে ওগুলো দেওয়া যাবে, কবিসেপ দেওয়া যাবে, এখানে প্রবিন ভেট যেগুলো পাওয়া যায়, এটা দিয়ে কন্টিনিউয়াস ওখানে মশা মাছি তাড়াতে পারলে ইনশাল্লাহ সাত থেকে দশ দিনে আশা রাখি গরুর এফএমডি থেকে সে মাপ পাবে, ওভারঅল গরুটা পুরো সুস্থ হয়ে যাবে। এই জন্য খামারি ভাইরা ফার্স্ট ভ্যাকসিনেশন দেবেন, আর যদি ভ্যাকসিনেশন না করতে পারেন তাহলে এই চিকিৎসা প্রসিডিওর মানেন। আশা রাখি আপনি ভালো থাকবেন, আপনার খামার ভালো থাকবে। ধন্যবাদ আমাদের মনির ভাইকে, যিনি অনেক কষ্ট করে আমার এই ভিডিও বানান, আপনারা দেখবেন। আর কৃষি টিভি ক্লাসিকের শ্রোতাদেরকেও ধন্যবাদ যারা এই এই টিভির সাথে লেগে আছেন। ইনশাল্লাহ আরও মেসেজ পাবেন সামনে, আশা রাখি নতুন কোনো ভাইরাস আসলে বা কোনো প্রবলেম আসলে আমরা আবার আপনাদেরকে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ কামাল ভাই আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। যে কামাল ভাই ইতিমধ্যে এফএমডি সম্বন্ধে বিস্তারিত আলাপ করেছেন। বন্ধুরা, আপনারা প্রথমত অবশ্যই ভ্যাকসিনেশনের দিকে খেয়াল রাখবেন এবং হওয়ার পরে যাতে গরুর ইমিউনিটি, রোগ প্রতিরোধের জন্য তার যে শক্তি দরকার, খাবার দরকার, সুষম খাবার, ভালো পুষ্টি খাবার, এগুলো ব্যবহার করবেন। আর বন্ধুরা, আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কারণ এটা আমাদের তৃণমূলের চাষিরা এই ভিডিওগুলো দেখে। সারা বাংলাদেশে যারা প্রবাসী বাইরে আছেন অবশ্যই ফেসবুকে শেয়ার করে দিবেন, যাতে আমাদের দরিদ্র শ্রেণীর কৃষকরা এই ভিডিওগুলো দেখতে পারে, সচেতন হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের কৃষি টিভি ক্লাসিকের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। বন্ধুরা, আমাদের এখানেও এফএমডির চিকিৎসা করা হয় টিএমসি পেট ক্লিনিকে। এখানে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে গরু, ছাগল, হাঁস, মুরগি যে কোনো ওষুধের জন্য যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমাদের এখানে কবুতরের চিকিৎসা উন্নত ব্যবস্থা আছে, কবুতরের ওষুধগুলো সারা বাংলাদেশে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।